আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, এ মায়ের নবী গো, ওই হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। তাহলে পুরুষ তো নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে, আবার নারীরা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে। ও নবী গো, এটা কি লজ্জার ব্যাপার হবে না? মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। মায়ার নবী বলে, এ আয়েশা শুনো, ওই হাসরের ময়দানটা এত কঠিন হবে, একজন আরেকজনের দিকে তাকাবে দূরের কথা, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে। হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো উপরের দিকে তাকাইয়া থাকবে, উপরে তাকাইয়া থাকবে, একজন আরেকজনের দিকে তাকানোর সাহস পাবে না, সময় সুযোগও পাবে না। সমস্ত মানুষ শুধু নিজেরে বাঁচানোর জন্য চিল্লা চিল্লি করবে, কান্নাকাটি করবে। এ নবীর উম্মত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, এ মায়ার নবী গো, ওই হাসরের ময়দানে আমরাও কি আপনাকে খুঁজে পাবো না? এ মায়ার নবী গো, ওই কঠিন ময়দানে আপনারে কোথায় পাবো? নবীজি ডাক দিয়া কয়, এ আয়েশা, হাসরের ময়দানে তিনটা জায়গার মধ্যে আমি নবীরে খুঁজে পাইবা। এ আয়েশা, হাসরের ময়দানে আমার উম্মতের আমলনামা যখন ছেড়ে দেওয়া হবে, এ যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, তোমার আমার আমলনামা যখন আল্লাহ তাআলা হাতে দিয়ে দেবে, আল্লাহ তাআলা সামনের দিক দিয়ে আমলনামা ডাইরেক্ট হাতের মধ্যে আল্লাহ তাআলা দিবে না। এ নবীর উম্মত, হাসরের ময়দানে আপনার আমার আমলনামা উড়াইয়া দিবে। আমলনামাগুলো যখন উড়াইয়া দিবে, যারা বদকার, যারা নাফরমান, যারা গুনাহগার, যারা জিনাকার, যারা সুদখোর, যারা জিনাখোর, এ নবীর উম্মত, তাদের আমলনামা আল্লাহ তাআলা সামনের দিক দিয়ে দিবে না, দিবে না। তাদের আমলনামা আল্লাহ তাআলা পিছন দিক দিয়ে দিবে। ফেরেশতারা ডাক দিয়া কয়, মালিক, ওই নাফরমানদের চোখ মুখ তো সামনের দিকে, আমলনামা পিছন দিক দিয়ে দিলে কেমনে পড়বে, হাতের মধ্যে কেমনে যাবে?
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওই আমল নামা এমন ভাবে দেওয়া হবে, এমন ভাবে দেওয়া হবে, ওই বদকারের, ওই গুনাহগারের বুকটা ছিঁড়ে, বুকটা ফেরে সিনার ভিতর দিয়া বাম হাতটা ঢুকায়া ওই নাফরমানের এই বাম হাতটা পিছনের দিকে নিয়ে।